মিডিয়া রিপোর্টারদের যে কাজ সেটা সত্যিকার অর্থে অভাবনীয় সব এবারে এই ডিজাইন মানে এই সাংবাদিক মানে যে আধুনিক দল কো কোন প্রাইমারি ইনফরমেশনটা আমরা পেন্সিল যারা মোবাইল পিএসিসি ব্যবহারালি দুনিয়াদের এদের অনেকেই মাল্টিমিডিয়া রিপোর্টার মাল্টিমিডিয়া রিপোর্টার বলতে যেটা ক্লাসিক সেন্স থেকে বোঝায় যে আপনি মাল্টি প্ল্যাটফর্মে কাজ করছেন আপনি নিজে ভিডিও করছেন আপনি ওই ভিডিওটা আবার এডিট করে আপনি বিভিন্ন পামে এটাকে একটা TikTok এ দিচ্ছেন ইনস্টাগ্রামে দিচ্ছেন আবার আপনি যে ভিডিও তুলছেন সে আবার অল্প তুলছেন তেমন অনেক ক্ষেত্রে আপনি এসে নিজে এটা আবার প্রসেস করে উপর একটা শর্ট টেক স্টোরি করছেন যে আপনার কাজের যে ব্যাপ্তি এই কাজটা অনেক বিশাল আপনার কাজ আমরা যারা বড় হচ্ছি জার্নালিজমে আমরা একটা ছোট কাজ করেছি আমরা যারা ব্যঙ্গালি করেছি সারা জীবন লেখালেখি করেছি আমরা যারা টিভি কে নিয়েছি তার একটা সাথে নিয়ে সারা টিভি জানার জন্য বলছি আপনারা এসে কাজটাকে অনেক ভালো করেছেন কাজটা অনেক ক্ষেত্রে আপনি যে ছবিটা তুলছেন সেটা অত পুলিশ প্রাইস পাচ্ছে না তার ছবিটা খুব এসেনশিয়াল আপনি যে ভিডিওটা তুলছেন ভিডিও করছেন সেই ভিডিওটা হয়তোবা খুব বড় পুরস্কার কিন্তু এটা খুব ইসেনশিয়াল আপনি এসে যে কাজটা করে খুব ছোট অনলাইনে পাঠককে যে আপনি তারারে একটা নিউজ ডেলিভার করতেছেন সেটাও খুব ইসেনশিয়াল পুরো বাংলাদেশের সত্যিকার অর্থে শেখ হাসিনা রাবলেন কোন মিডিয়া তীরক ছিল না আপনারাই প্রথম আপনাদের হাত দিয়ে এই হাসিনা কি আমরা পৌঁছতে আপনারা মিডিয়া প্রিয়মটা খুব স্মার্টলি আপনারা আবার রিস্টোর করাতে সাহায্য করেছেন মাল্টি মিডিয়া রিপোর্টারদের আমি খুব কীর্তন সারাদিন ধরে করতে পারি এবং আপনি যে আমাদের এখানে যে পাঁচজন শহীদ হয়েছেন সবাই মাল্টি মিডিয়া রিপোর্টার তাদের যে অবদান বাংলাদেশের এই যে একটা মানে অভূতপূর্ব গণ অভ্যুত্থানে তাদের যে অবদান এটা আমরা সারা জীবন মনে রাখবো আপনি দেখেন আপনার যখন প্রেস ক্লাবে উঠেন তখন আপনি দেখবেন যে স্বর্ণাক্ষরে লেখা আছে যে আমাদের যে সাংবাদিকরা নাইনটিন সেভেন্টি ওয়ানে যারা মারা গিয়েছে যাদেরকে খুন হয়েছে ঠিক এই আজকে যে পাঁচজনের নাম এখানে আসলে তাদের নামটাও সারা জীবন স্বর্ণাক্ষরে থাকবে এবং এটার জন্য আমি মনে করি মাল্টিমিডিয়া রিপোর্টার্স অ্যাসোসিয়েশনকে আমরা সবাই একসাথে আমরা হাত হাসান মেহেদী শহীদ সাকিল হোসেন শহীদ আবু তাহের মোহাম্মদ কুবরা শহীদ সুমিত কুমার ভূমি শহীদ তাহির জামান পিওর তাহের জামান পিওর জীবনী তার মা কিছুদিন আগে বলে গেছেন আমরা চোখের পানি ধরে রাখতে পারিনি কি পারে ব্রিলিয়ান একটা জার্নালিস্ট কিভাবে নির্মমভাবে তাকে খুন করা হয়েছে শহীদ হাসান মেহেদিকে তার পাশের থেকে তাকে গুলি করে মারা হয়েছে ছড়া গুলি হাজার হাজার গুলি করে তাকে মেরে ফেলা হয়েছে বাংলাদেশে আপনাদের যে ভূমিকা এটা কল্পনা কে সবচেয়ে বড় জিনিস কি আমরা এতকাল টু ডাইমেনশনাল জিনিস দেখতাম যেন আমি যে আপনি কালকে দেখেন যে ঘটনাটা যেটা ঘটলো সেখানে আপনি যদি ছবি আপনার যদি কেউ মাল্টিমিডিয়া রিপোর্টার বা কোনো সিটিজেন জার্নালিস্ট বা কোনো টিভি জার্নালিস্ট যদি ফুল ফুটেজটা যদি না থাকতো তাহলে কিন্তু আমরা সবাই মিলে এই পুলিশের অফিসার কে এসি মামুন কে ব্লেম করতাম ছবিটা আসছে যে উনি একটা মেয়েকে ইয়ে করছে কিন্তু ছবিটা তো বুঝা যাচ্ছে না উনি কি আঘাত করছেন নাকি উনি শুয়ে দিচ্ছেন শুয়ে দিচ্ছেন এটা তো বুঝা যাচ্ছে না কিন্তু সবাই ইন্টারপ্রেট করছে যে উনি তাকে চড়াও হয়েছে একটা পত্রিকা দেখলাম চড়াও হয়েছে এখন আমরা যারা ভিডিও তারপরে দেখলাম

তারা যাত্রাবাড়ি ক্লিনের উপর একটা পনেরো মিনিটের একটা ডকুমেন্ট্রি করেছে আপনারা দেখেছেন এই যে জুলাই অগাস্টের যে গণ গণজাগরণে যে ভয়ানক ম্যাস মার্ডার হয়েছে এই ম্যাস মার্ডারের সবচাইতে ইউনিক দলিলগুলোর একটা হচ্ছে এই এই যে ইন্টারন্যাশনাল যে লিগাল রাইটস যেটা করেছে এটা একটা বড় দলিল এই বড় দলিলটা কিভাবে তৈরি হয়েছে জানেন আপনারা দেখেছেন এটা এই এটা এই দলিলটা তৈরি হয়েছে এই যে ডকুমেন্টারিটা তৈরি হয়েছে আপনাদের মতো মাল্টিমিডিয়া রিপোর্টারদের ভিডিওর কাজ থেকে ওরা 6000 এরকম ভিডিও জোগাড় করেছে 6000 সেটা দিয়ে ওইটাকে ওইখান থেকে একটা আর পর কারণ আপনারা জানতে যে এটা দেখা গেল একটা লোকের একটা পাশে ছবি একটা ভিডিওতে আসছে আরেকটা ভিডিও নিয়ে এসে আরেকটা পাশে দিলাম

হৃদয় দিয়ে আপনার কাজটা করছেন মানে এটা তো সবাই মিলে আমাদের আপনাদেরকে স্যালুট করা এই জার্নালিজম বাংলাদেশে এই যে একটা অকুতভয় জার্নালিজম এটা আমরা খালি গল্প করে আসছি আমরা যাদেরকে জানতাম যে যেগুলো অকুত ভয় জার্নালিস্ট পরে দেখি সব অকুত ভয় না সব চামচা জার্নালিস্ট হ্যাঁ তারা এর থেকে টাকা নেন ওর থেকে টাকা নেন এর থেকে একটা প্লট নেন এই এই ধান্দাবাজি করে গেছে বাংলাদেশে অকুত ভয় জার্নালিস্ট থাকলে এই মাল্টিমিডিয়া রিপোর্টার আছে বাংলাদেশের অক্টোবর জার্নালিস্ট থাকলে ফটোগ্রাফাররা আছে একদম দাঁড়িয়ে থেকে পাশে বা ভিডিও কিছু জার্নালিস্ট আছে দাড়িয়ে থেকে আপনি একটা ভিডিও নিচ্ছেন দাঁড়িয়ে থেকে আপনি ফটো নেন সেটা দেখে ইউএন ইউএন যে রিপোর্ট করেছে আপনারা জানেন ইউএন ফ্যাক্ট ফাইন্ডিং মিশনে তারা বলেছে যে চোদ্দশো লোককে খুন করা হয়েছে এবং এই খুনটার মূল দায় হচ্ছে শেখ হাসিনা এবং তারা বলছে যে শেখ হাসিনা এবং তার শাক্ষু এগেইনস্টে এগেন্টে একটা পটেন্সিয়াল ক্রাইমস হিউম্যানিটি করা